এই হচ্ছে আমাদের ঝিনাইগাতি, মানে শেরপুরের ঝিনাইগাতি উপজেলার আপডেট। এই হচ্ছে আমার পেছনে যে দেখছেন মহারশি নদী উপচে পড়ে এবং ভারী বর্ষণে শেরপুরে এখন বন্যার আপডেট হচ্ছে এই পরিস্থিতি। আমার মুখে বলার ভাষা নেই যে কি পরিমাণ ঢল চলে আসছে। আর এইটা যদি, এই ঢলটা যদি বহমান থাকে তাহলে আমাদের শেরপুরে সেই গত বছরের মতো আবারও বন্যার দুর্যোগে শিকার হতে যাচ্ছে। আমি এই মুহূর্তে যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এখানে ছিল মানুষের বসত ভিটা, এখানে ছিল গাছ এবং মানুষের বসত ভিটা সবকিছু নিয়ে চলে গেছে। অনেক মানুষ ঘরহীন হয়ে গেল, অনেক মানুষ মানে চাষাবাদের জমি হারালো, অনেক মানুষের ক্ষতি হচ্ছে। আসলে বন্যা যখন আসে তখন মানুষের অনেক ক্ষতি হয়ে যায়। গত বছর আমাদের শেরপুরে যে বন্যার কবলে পড়েছিল, এ বছরও ধারণা করা যাচ্ছে সেই রকম বন্যার কবলেই পড়তে যাচ্ছে। এই হচ্ছে আজকের বন্যার আপডেট। জানি না এই আপডেটটা আরো দীর্ঘস্থায়ী হবে কিনা। দোয়া করেন যেন এটা এখানেই সীমাবদ্ধ হয়, ভারী বর্ষণটা যেন কম হয় এবং সেই পাহাড়ি ঢল এসে আমাদের শেরপুরের বন্যা যেন সেইভাবে না হয়। দুর্যোগ যা হয়েছে সেটা এখানেই ক্ষান্ত হলে খুবই ভালো হবে। এই যে মানুষগুলো যারা এখন দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, তাদের ম্যাক্সিমামদের বাড়ি ঘরই কিন্তু এই জায়গাতেই ছিল এবং এই ঘর বাড়িগুলো নিয়ে অনেকেই ঘর একটু অবশিষ্ট অংশ বাঁচাতে পেরেছে, সেগুলো নিয়ে স্থানান্তর করেছে মহাসড়কে। তার মানে মানুষের এখন বসত ভিটা হচ্ছে সেই মহাসড়ক। আর এই যে বসত ভিটাগুলো যেগুলো চলে গেছে, সেগুলো একটা জিনিস ভাবেন, মানুষের সারা জীবনের কষ্টার্জিত অর্থ দিয়ে একটা বাড়ি ঘর তৈরি করে, সেটাও আজ বন্যার পানিতে ভেসে গেল। এই হচ্ছে বন্যার আজকের আপডেট।